Reading এ আমাকে প্যাসেজ বুঝতে গেলে দুইটা জিনিস ডেভেলপ করতেই হবে। দুইটা জিনিস, একটা হচ্ছে একটু ক্রিটিক্যাল জায়গা, সেকেন্ড হচ্ছে আমার কম্প্রিহেন্সিভ জায়গাটা। মানে কি? মানে আমি যখন পড়বো তখন আমাকে বুঝতে হবে সেই জিনিসটা কি পড়তেছি, কি আসতেছে, সেই জিনিসটা আমাকে বুঝতে হবে, রাইট? আমাকে টু সাম এক্সটেন্ট বুঝতে হবে। কিছু কাট ফাট আছে, টেকনিক আছে, অবশ্যই টেকনিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু সবচেয়ে বড় টেকনিক কি জানো? What to take, what to leave, এটা জানা। What to take, what to leave, একটা সেন্টেন্স থেকে আমি কি নিব কি ছাড়বো এইটা জানা। এটা কখন আসে? পড়তে পড়তেই আসে, পড়তে পড়তেই আসে। তুমি যেখানে পড়বা সেখানে মানে হোঁচট খেয়ে পড়বা, সেখান থেকে তোমাকে উঠতে হবে। ব্যাপারটা কিন্তু এরকম, তোমার এক জায়গায় চুলকাচ্ছে আর এক জায়গায় চুলকালে হবে না, ওই জায়গায় চুলকাইতে হবে। অ্যান্ড অ্যাকসেপ্ট ইট যে আমাকে এখান থেকে এভাবেই উঠতে হবে। সো পড়তে হবে। কতক্ষণ পড়তে হবে? আমাদের স্টুডেন্টদেরকে আমি রেকমেন্ড করি দুই ঘন্টা, তোমরাও এটা অ্যাপ্লাই করো, দুই ঘন্টা করে পড়ো। কি পড়তে হবে ভাইয়া? পড়তে তো ভালো লাগে না। একটা মেয়ে লিখছে, ভাইয়া পড়াশোনা তো করতে ইচ্ছা করে না। আমি বলছি এটার মানে তো বুঝা যাচ্ছে তুমি নর্মাল, তুমি মানে অ্যাবনর্মাল না। কারণ পড়তে তো কারোই, আমার নিজেরও তো ইচ্ছা করে না বা তোমাদেরও ইচ্ছা করে না। পড়তে কার ইচ্ছা করে? পড়তে ইচ্ছা করাটা তো অ্যাবনর্মালিটি, যে আমার পড়তে খুব ইচ্ছা করে সারাদিন। শুনছি কাউ শুনছে করে যে আমার নাম আম্মু আমি একটু পড়তে যাই, মাম্মু একটু একটু পড়তে বসি, একটু অঙ্ক করতে বসি, এরকম কেউ হয় বা এরকম? এটা তো নর্মাল জিনিস, এটা এমন কোনো কিছু না। কিন্তু তারপরও আমাদের এটা করতে হবে, রাইট?